নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কর্মী সভায় কেন্দ্রীয় দুই তদন্তকারী সংস্থা এবং বিজেপিকে এক সুতোয় বেঁধে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকরে নিহত তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের মামলার তদন্ত এখনও শেষ করতে না পারায় সিবিআইকে তুলোধনা করলেন তৃণমূল সুপ্রিমো। তিনি বলেন, আরজি করে আজ অবধি ফয়সালা করতে পারেনি, লজ্জা করে না? আরও বলেন, ভোট আসলেই চার্জশিট দেয়, ওদের টাকা আর এজেন্সির জোর আছে, তাই মিথ্যে কেস দেয়। ভোট আসলেই সংস্থাগুলিকে ব্যবহার করা হয়, সেই অভিযোগ তুলে এদিনের কর্মী সভায় তার দাবি, ভোট এলেই কাকে জেলে ঢোকাতে হবে, কার নামে চার্জশিট দিতে হবে তা ওরা ঠিক করে। এরপরে আরজিকর মামলার কথা তুলে তার মন্তব্য, লজ্জা করে না? আরজিকর মামলার এখনও সমাধান করতে পারেনি। উল্লেখ্য, আরজিকরে নিহত তরুণী চিকিৎসকের মৃত্যুর মামলায় একমাত্র ধৃত সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে। তার আজীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেছেন শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। তবে ঘটনার এখনও তদন্ত চলছে বলে জানিয়েছে সিবিআই। কিন্তু এই ঘটনায় অন্য অনেকে যুক্ত আছে বলে অভিযোগ উঠলেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। এদিনের সভায় বিজেপিকে আক্রমণ করে মমতা আরও বলেন, বাংলায় নানা এজেন্সি পাঠিয়েছে, একাধিক এজেন্সি এসেছে, বিজেপির আয়ু 2-4 বছরের বেশি নেই, বাংলাকে তাই ওদের টার্গেট। দিল্লিতে ওদের ধরতে পারেনি, বাংলায় আমরা ধরব। পাশাপাশি বিজেপি অন্য রাজ্যের লোকের নাম এরাজ্যের ভোটার তালিকায় ঢোকানোর চক্রান্ত করছে বলে দাবি করেছেন তিনি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কর্মী সভায় কেন্দ্রীয় দুই তদন্তকারী সংস্থা এবং বিজেপিকে এক সুতোয় বেঁধে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকরে নিহত তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের মামলার তদন্ত এখনও শেষ করতে না পারায় সিবিআইকে তুলোধনা করলেন তৃণমূল সুপ্রিমো। তিনি বলেন, আরজি করে আজ অবধি ফয়সালা করতে পারেনি, লজ্জা করে না? আরও বলেন, ভোট আসলেই চার্জশিট দেয়, ওদের টাকা আর এজেন্সির জোর আছে, তাই মিথ্যে কেস দেয়। ভোট আসলেই সংস্থাগুলিকে ব্যবহার করা হয়, সেই অভিযোগ তুলে এদিনের কর্মী সভায় তার দাবি, ভোট এলেই কাকে জেলে ঢোকাতে হবে, কার নামে চার্জশিট দিতে হবে তা ওরা ঠিক করে। এরপরে আরজিকর মামলার কথা তুলে তার মন্তব্য, লজ্জা করে না? আরজিকর মামলার এখনও সমাধান করতে পারেনি। উল্লেখ্য, আরজিকরে নিহত তরুণী চিকিৎসকের মৃত্যুর মামলায় একমাত্র ধৃত সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে। তার আজীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেছেন শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। তবে ঘটনার এখনও তদন্ত চলছে বলে জানিয়েছে সিবিআই। কিন্তু এই ঘটনায় অন্য অনেকে যুক্ত আছে বলে অভিযোগ উঠলেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। এদিনের সভায় বিজেপিকে আক্রমণ করে মমতা আরও বলেন, বাংলায় নানা এজেন্সি পাঠিয়েছে, একাধিক এজেন্সি এসেছে, বিজেপির আয়ু 2-4 বছরের বেশি নেই, বাংলাকে তাই ওদের টার্গেট। দিল্লিতে ওদের ধরতে পারেনি, বাংলায় আমরা ধরব। পাশাপাশি বিজেপি অন্য রাজ্যের লোকের নাম এরাজ্যের ভোটার তালিকায় ঢোকানোর চক্রান্ত করছে বলে দাবি করেছেন তিনি।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কর্মী সভায় কেন্দ্রীয় দুই তদন্তকারী সংস্থা এবং বিজেপিকে এক সুতোয় বেঁধে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকরে নিহত তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের মামলার তদন্ত এখনও শেষ করতে না পারায় সিবিআইকে তুলোধনা করলেন তৃণমূল সুপ্রিমো। তিনি বলেন, আরজি করে আজ অব্দি ফয়সালা করতে পারেনি, লজ্জা করে না? আরও বলেন, ভোট আসলেই চার্জশিট দেয়, ওদের টাকা আর এজেন্সির জোর আছে, তাই মিথ্যে কেস দেয়। ভোট আসলে সংস্থাগুলিকে ব্যবহার করা হয়, সেই অভিযোগ তুলে এদিনের কর্মী সভায় তার দাবি, ভোট এলেই কাকে জেলে ঢোকাতে হবে, কার নামে চার্জশিট দিতে হবে তা ওরা ঠিক করে। এরপরে আরজিকর মামলার কথা তুলে তার মন্তব্য, লজ্জা করে না? আরজিকর মামলার এখনও সমাধান করতে পারেনি। উল্লেখ্য, আরজিকরে নিহত তরুণী চিকিৎসকের মৃত্যুর মামলায় একমাত্র ধৃত সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে। তার আজীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেছেন শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। তবে ঘটনার এখনও তদন্ত চলছে বলে জানিয়েছে সিবিআই। কিন্তু এই ঘটনায় অন্য অনেকে যুক্ত আছে বলে অভিযোগ উঠলেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। এদিনের সভায় বিজেপিকে আক্রমণ করে মমতা আরও বলেন, বাংলায় নানা এজেন্সি পাঠিয়েছে, একাধিক এজেন্সি এসেছে, বিজেপির আয়ু 2-4 বছরের বেশি নেই, বাংলাকে তাই ওদের টার্গেট। দিল্লিতে ওদের ধরতে পারেনি, বাংলায় আমরা ধরব। পাশাপাশি বিজেপি অন্য রাজ্যের লোকের নাম এ রাজ্যের ভোটার তালিকায় ঢোকানোর চক্রান্ত করছে বলে দাবি করেছেন তিনি।